এর মা আছে আপনার ওই যে মাথা মাথা কাটা।
ও মানে সব ওনারা গাই কিনেছে নাকি?
হ্যাঁ, সব গায়ে।
আচ্ছা, ওটা কি কাটাই হবে?
হ্যাঁ, ওইলা কাটাই, মানে দুইটা গায়ে আছে না তো বাদ বাকি সবই কাটাই।
এটা গাই, এটাও কাটাই, ওটাও কাটাই।
না, এটা কাটাই, ওটাও কাটাই।
আচ্ছা, এটা গাই।
আপনার এটা গায়ে।
ফিমেল মহিষ উনি আপনি দেন। আজকে কি ফিমেল মহিষ যাবেন না শুধু পাঠাটাই?
আরো চারটা পাঠা যাবে আরো।
আরও 4টা পাঠা যাবে?
বিকাশ আছে কবির ভাই, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ।
ও আপনার মাধ্যমে মহিষ কিনে। আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকার থেকে
কিভাবে আসলেন, মানে হাটে আসা হলো কি করে?
আসা আসলো ট্রেনে যাচ্ছি, ট্রেনে আইসা আপনার হইলো হাটে এসে হাটের থেকে 8টা মহিষ, 7টা কিনছি আর 2টা 3টা কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো 3টা কিনবেন।
জি জি।
এখন আমরা যাচ্ছি কোথায়?
এখন গেছি ব্যাংকে যাইতেছি, টাকা আনতে যাইতেছি।
টাকা আনতে। আচ্ছা ঠিক আছে দর্শক, উনি আমাদের রাস্তাতে এবং ব্যাংক শাখা চেনে না, সেজন্য আমি আসছি, যে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আর সিটি হাটে আসলেন কিভাবে, মানে মানে কি?
ভিডিও আপনি ভিডিও দেখে আইছি।
আচ্ছা, এটা দর্শক উনি বলেছে, তারপর আমি আপনাদের সামনে বলাই নিলাম আর কি ওনাকে।
হ্যাঁ, আপনি ভিডিও দেখে আইছি। আচ্ছা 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 আচ্ছা।
উনি আমার ভিডিও দেখে আসছে দর্শক। আচ্ছা যাই, উনি আমরা এখন ব্যাংকে যাচ্ছি দর্শক, ব্যাংক থেকে টাকাটা উঠায় নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ।
কোনগুলো কি মোষ কিনলো ওনারা আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে দর্শক। অবশেষে আসলাম, আয়সা যে ওনাদের যে মোষগুলো আছে কিনেছে সেই মোষগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন শাহরুল ভাই, ফারুক ভাইয়ের এটা একটা না, ফারুক ভাইয়ের ভাই মানে লাতি আর কি।
হ্যাঁ,
এই যে এটা গাভী কাটায়, সব কাটায় না?
না এটা কাটাই।
ও
এটার বাচ্চা আছে, এটার বাচ্চা আছে, এটারও বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটারও বাচ্চা আছে। ওই বাচ্চা কই?
এটার বাচ্চা আছে এখানে।
এখানে আছে না ওটা?
আর এর মা আছে আপনার ওই যে মাথা মাথা কাটা।
ও মানে সব ওনারা গাই কিনেছে নাকি?
হ্যাঁ, সব গায়ে।
আচ্ছা, ওটা কি কাটাই হবে?
হ্যাঁ, ওইলা কাটাই, মানে দুইটা গায়ে আছে না তো বাদ বাকি সবই কাটাই।
এটা গাই, এটাও কাটাই, ওটাও কাটাই।
না, এটা কাটাই, ওটাও কাটাই।
আচ্ছা, এটা গাই, ঠিক আছে।
আপনার এটা গায়ে, তারপরে আপনার এটা কাটাই।
এটা কাটাই, আচ্ছা এটাও কাটাই,
হ্যাঁ, তারপরে এটা কাটাই, এটাও কাটাই।
এটাও কাটাই, এটাও কাটাই,
এই যে এটা আপনার গায়ে।
এটা গাই। ওই যে ওরকম বাচ্চা দেখলাম।
হ্যাঁ, ওই যে আপনার কটা বাচ্চা
আচ্ছা, ওনাদের মোষ নিয়েছে কটা?
ওনার মোষ মোট বাচ্চা তো 9টা লেস, 7টা বড় আর 2টা ছোট।
বাচ্চাদের 9টা, মানে 7টা বড়, দুটো ছোট বাচ্চা। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়েছে
এগুলো আপনার গড় গড়ান আপনি নিয়েছে 850 মনে হয়, 850, সব মিলে 850।
সব মিলিয়ে? 850, 850। আচ্ছা, এগুলো ওরা নিয়ে যাবে মনে হয় যে মাংসের জন্য আবার রেডি করবে।
হ্যাঁ, ওরা আবার কুরবানির জন্য পালবে, তো কুরবানিতে বেচবে।
ও আচ্ছা আচ্ছা, আমাকে দর্শক এমনটাই বলছিল উনি যে ওনারা ওনাদের গায়ের মানে গাই গরুর খামার আছে, ওখানে 15-20টা গাই রাখে সবসময়। তো ওইখানে ওনারা কুরবানির রাখ দিয়ে এরকম একটা প্রজেক্ট তৈরি করে মহিষ অথবা গরুর। তো এবার ওনারা মহিষ পালতেছে, ওনারা ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো শুনে। ওনাদের বাসা ঢাকা, এই শাহজাহানপুরের আগে কি যেন একটা নাম বললো, মানে এই কমলাপুরের পাশে আর কি শাহজাহানপুর আছে, শাহজাহানপুর ওইখানে ওনাদের বাসা খামার আছে। তো এগুলো হচ্ছে ওনারা মূলত কিনেছে। তো ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। ফারুক ভাইয়ের যে এগুলো ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলবো, দেখি একটু ফারুক ভাইয়ের সাথে কথা বলে আসি। এই যে দেখেন যে টাকার লেনদেন চলছে। হ্যাঁ, টাকা আনতে গিয়ে দেরি হয়ে গেল, কারণ দর্শক হচ্ছে যে হাটে মানে হাট থেকে যাওয়ার পরে আমরা দুইটা শাখা ঘুরেছি, এই শাখায় টাকা পাইনি, আর এক শাখায় গেলাম, ওই শাখাতেও টাকা না। তখন ওইখান থেকে বলে আপনারা কর্পোরেট শাখায় চলে যান। তো কর্পোরেট শাখাটা হাট থেকে আরও বেশি দূরে, তো দর্শক এই জন্য ওখানে গিয়ে টাকা আনতে গিয়ে একটু দেরি হয়ে গেল। আবার কর্পোরেট শাখায় গিয়েও মনে করেন যে ওখানে টাকা নাই, বলছে 20টা মিনিট বসেন, 10টা মিনিট বসেন, আপনার আমার টাকা ব্যবস্থা করে দিচ্ছি। দিয়ে সে মনে করেন টাকা ব্যবস্থা করে দেয়। এই হচ্ছে অবস্থা সরকারি জনতা ব্যাংকের। হ্যাঁ, আর আচ্ছা এই সুযোগে আমি ভাইয়ের যে কালেকশনগুলো করেছে সে সকল কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাই দিই দর্শক। এই যে দেখেন, এই যে কালেকশনগুলো এই সুযোগে দেখাই দিই।
এটা আমি ব্যাংকে থেকে মেশিনতে করা আনছি, অসুবিধা নাই, আমি মেশিনতে করা আনছি।
এই যে দেখি তো ভাই, এই যে ওনাদের যে বকনা টকনা যেগুলো আছে সেগুলো দেখেন।
এই দেখেন, এই যে পিক
এই যে এগুলো সব বকনা আছে সুন্দর সুন্দর সাইজের। বাহ, আচ্ছা এখন বকনা কালেকশনটা দর্শক সুন্দর করেছে ফারুক ভাই। হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন ভালো ভালো বকনা সাইজ কালেকশন করেছে, জোরাজোরি করে ভাইয়ের কাছ থেকে কিনতেছে দেখেন।
হ্যাঁ,
পা ধরা চোদা লোককে দেখতে পারিনি।
এই যে আপনার কয়জন আসছেন?
আমরা আসছি হলো আপনার 6 জন।
6 জন। কিসে আসছিলেন?
হ্যাঁ,
ট্রেনে করে। আচ্ছা, এই যে নাতি সহ আসছে না?
হ্যাঁ,
এই বাবু তোমার কেমন লাগছে সিটি হাট?
ভালো।
ভালো আছে? স্কুলে ছুটি নাকি আজকে, না কি ব্যাপার?
না, ছুটি নাও।
তারপর আসছো? আচ্ছা, স্কুল কামাই করে উনি হাটে আসছে মহিষ কিনতে। তো আচ্ছা, মহিষ আপনার 9টা কিনছেন।
আমরা 9টা কিনছি।
আচ্ছা, কালেকশন কেমন দেখছেন?
খুব ভালো, খুব ভালো, কেনা যাবে।
ভালো কালেকশন, মানে কেনা যাবে? আচ্ছা, আপনি যেগুলো কিনেছেন দেখলাম আমরা, তো ওগুলো কিনে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সন্তুষ্ট আছি।
সন্তুষ্ট আছেন।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, আপনি দেখলাম যে সবই বকনা এগুলো কিনেছেন, মানে কাটায়ের জন্য, দূরের বাচ্চা আছে।
বাচ্চা বাচ্চা আছে দুইটা।
তো আচ্ছা, এগুলো আপনাদের মানে কিভাবে তৈরি করবেন, আপনার প্রক্রিয়াটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওগুলো হলো আপনার কোরবানি ঈদে বিক্রি করবো।
কুরবানিতে বিক্রি করবেন, মানে এটা যে ফ্যাটারিং করবেন, মাংস বাড়াবেন, মাংসের জন্য নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না, মাংসের জন্য, মাংসের জন্য।
হ্যাঁ, আচ্ছা, এই যদি হিটে আসে কি করবেন তাহলে?
হিট হলে হিট দিব না, না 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 না, ইংলিশে দিব কেন?
হিট দিবেন না? ইঞ্জেকশন টিনজেকশন কিছু ইঞ্জেকশন দিবেন না?
না না, ইংলিশে দিলে তো আপনার কোরবানি হবে না।
ওটা কুরবানি হবে না।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি হবে
যাক, মানে সুন্দর একটা কথা বলেছেন। মানে হিটে আসলে আসবে, হিট দিবেন না, তখন তো একটু শরীর ভাঙবে, সমস্যা নাই।
না। হ্যাঁ,
আর এমনি আপনাদের মানে খামার কিসের খামার?
আমাদের গরুর খামার আছে, আমার শ্বশুর আর আমার মিলা, আমি জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই হিসাবে আমাদের আপনার 25টা গাভী আছে, 25টা আছে গাভী।
25টা, মাশাল্লাহ,
আর বাচ্চা কাচ্চা নিয়ে হয়তো 40টা হবে।
বিশাল খামার তো।
হ্যাঁ, বিশাল খামার।
যাক মাশাল্লাহ, সিটি হাটে খুব ভালো লাগছে। সিটি হাটে আসছেন, সিটি হাটের মাংস টেস্ট করে যাবেন, কালাভুনা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি দোয়া করেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ফিয়ামানিল্লাহ। আসসালাম। দর্শক, ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমরা একটা ফারুক ভাইয়ের সাথে কথা বলবো।
আর আরেকটা বিষয় আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি দর্শক, সেটা হচ্ছে যে দর্শক আমি আজকে হাটে আসতাম না, হাটে আসছি শুধুমাত্র যে উনি ঢাকা থেকে আসছে, আমাকে ফোন দিল যে ভাই আপনার ভিডিও দেখে আসছি, আপনি একটু আমাকে এসে মানে টাকাটার জন্য ব্যাংকে যেতে হবে, এই জন্য আর কি দর্শক আসা। আমি আপাতত ঈদ পর্যন্ত আর হাটে আসবো না, হয়তো হাটের ভিডিও দেওয়া হবে না, যদি পারি কোনো খামারে গিয়ে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার মানে নিজস্ব একটা ছোটো ব্যবসা আছে, সেই ব্যবসাটা দর্শক আমাকে সময় দেওয়া লাগে ওইখানে, মানে মানে বাজারে তো সাহেব বাজার মেন পয়েন্টে আছে, তো এখানে সময় দেওয়া লাগে, যার কারণে আমি ওখানে সময় দিতে হচ্ছে। আর হাটে আসতে একটু সমস্যা হবে, ঈদের সময় এখন ব্যবসা বাণিজ্য একটু ভালো হবে। আর হাটে রোজার মধ্যে এমনি ওনারা খুব বিরক্ত হয়, প্রথমে দু একটা হাট তো হাট ভালো হবেই না। তো তারপরেও মনে করেন যে সব মিলিয়ে চিন্তা ভাবনা করলাম যে আমি এখন একদিন হাটে আসবো না, একবারে ঈদের পরে হয়তো হাটে আসবো, তখন দেখাবো ইনশাল্লাহ। তো আমরা শেষের দিকে একটু ফারুক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি আজকের কালেকশন সম্পর্কে, তাহলে দেখা যাচ্ছে একটা ভিডিওতে সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা দেখি কথা বলি ফারুক ভাইয়ের সাথে। তো দর্শক আমরা একটু ফারুক ভাইয়ের সাথে কথা বলি, উনি ব্যস্ত মানুষ, আজকে হাটে বেচা বিক্রি একটু কম আছে দর্শক, কালেকশন ভালো আছে কিন্তু বেচা বিক্রি কম আছে।
86।
তো ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে বেচা কেনা কেমন বলেন তো?
খুব ঢিল
ঢিল আসলে এখন 2টা 20 বাজে, কিন্তু সেরকম মাল বিক্রি হয়নি।
বেচা কেনা।
দেখেন ডোগা আপনারা যারা নিয়মিত ভেট দিয়ে দেখেন তারা বুঝতে পারবেন যে হাটে বেচা কেনা আছে কিনা, এতগুলো মাল কিন্তু কোনো থাকেই না। তো ভাই সামনে ব্যবসার কারণে আমি আসতে পারবো না, মানে পুরো রোজার মাস আসবো না মনে করেন একবারে।
আমিও ঢিল আসবো রোজার মাসে, আসলো চলে 55।
ও আপনিও ঠিক। ওই যে ওনারা আপনার সাথে ফোন দিয়ে এসেছিলো, ওনারা যোগাযোগ করেছিল আগে, যাক মাশাআল্লাহ। তো দর্শকদেরকে উদ্দেশ্যে কিছু একটা কথা বলে যাই, আমি যত আসবো না, যত আপনারা কালেকশন পাবেন না, তারপরে ওনার সাথে আপনারা ফোনে যোগাযোগ করবেন, যদি ভালো মহিষ চান তো ওনার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা দিন ভাই আপনার।
017 80 12 00 49।
07 80 12 00 49, ওনার সাথে এই নাম্বার যোগাযোগ করে পাবেন। আচ্ছা একটা আমরা পাঠা দেখলাম ওখানে, কার কিনে দিয়েছেন?
ওটা আমি এক খামারে দিয়ে পাঠাবো, বিদেশে আছে, ওর নাম কবির।
কবির,
ও কবিরের জন্য দিয়ে পাঠাচ্ছি, বিদেশে আছে কবির ভাই।
উনি ওনার পাঠা লাগবে, ওনার পাঠা লাগবে নাকি?
ও দেখে না, খুব ভদ্রলোক, ওনার জন্যই দেওয়া। হ্যাঁ, ওর পাঠানো
আচ্ছা ওই পাঠাটা আমি দেখাচ্ছি দর্শক, আমি একটু ভাইয়ের সাথে কথা বললে নি। আচ্ছা ওনার খামার আপনি কি ওনাকে মোষ দেন?
আমি দিয়েছি।
ফিমেল মোষ উনি আপনি দেন? আজকে কি ফিমেল মোষ যাবেন না শুধু পাঠাটাই?
আরো 4টে পাঠা যাবে আরো।
আরো 4টা পাঠা যাবে?
আরে ঠিক আছে, বিদেশে আছে কবির ভাই, খুব ভালো মানুষ, ভদ্র মানুষ।
ও আপনার মাধ্যমে মোষ কিনে
আরে দেও তো আসেও না।
আসেও না?
আর দাম আমি লোক থেকে আবার নাহলে 200 টাকা কম ধরার চেষ্টা করি। এ লোকে 5000 বললে 5200 টাকা কম ধরার চেষ্টা করি। এক একটা মানুষ বিশ্বাস তো এভাবেই মুশ পাঠায়।
যাক মাশাআল্লাহ, যাক ঠিক আছে, খুব সুন্দর লাগলো দর্শক। মানে বিশ্বাসে ব্যবসা হয়, এটা সত্য কথা। আর আপনারা যারা অনেকদিন ভিডিও দেখছেন তাদেরকে আসলে ওনার সম্পর্কে কিছু বলার নাই, যে এভাবে অনেকে মোষ কিনে, আমি এটাও দেখেছি এর আগে 2 গাড়ি 3 গাড়ি এভাবে মোষ যায় ওনার। আচ্ছা রোজার মাসের কালেকশন কেমন হয় আপনার?
করবো, কিন্তু রোজার মাসে একটু কম দৌড়িয়ে বেড়াবো। রোজা কত দৌড়িয়ে বেড়াতে পারা যায় না, একটু কম করবো।
রোজা থেকে রোজা করতে হবে আগে,
রোজা আমি ছোট থেকে, আমি এখন থেকে 36 বছর বয়স থেকে রোজা করি, মানে এই যখন 12 বছর বয়স তখন থেকে সব রোজা।
সব রোজা করেন, হাটে আসলেও দেখে আপনি রোজা থাকেন।
হাটে আসলো কিন্তু রোজা ছাড়িনি একদিন জীবনে, একটা রোজা ছেড়ে হুঁশিয়ার।
যাক মাশাআল্লাহ, দেখেন যাক মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, আমি আর বেশি কথা বলছি না আপনাকে, আপনি ব্যবসা করেন। ওয়ালাইকুম আসসালাম, দেখা হবে আবার ইনশাআল্লাহ ঈদের পরে। দর্শক আমি পাঠাটা আপনাদেরকে দেখাই, এই যে ভাইয়ের জীবন দশায় ভাই কিন্তু রোজা ছাড়ে নাই, সামনে রোজা আছে। এই যে দর্শক এই পাঠাটা উনি কিনেছে, এই যে এই পাঠাটা দিয়ে পাঠাবে সিমেন্ট দেওয়ার জন্য, অন্য খামারে পাঠা দরকার, সেজন্য উনি বিদেশ থেকে ভাইকে ফোন দিয়ে পাঠা কিনতে বলেছে। মানে একটা বিশ্বাস, কেমন বিশ্বাস দেখেন, ওনার বিশ্বাসের বলে উনি ওনার কাছ থেকে মানে মহিষ নিচ্ছে আর কি, অন্যজনের কাছ থেকে কিনে কিন্তু আবার উনি কিনে নি, ওনার বয়স না, এটা আরেকজনের কাছ থেকে কিনে দিয়েছে, কিনে উনি পাঠাইছে। তো দর্শক এছাড়াও হাটে কিন্তু আরও মাশাআল্লাহ অনেক, এই যে অনেক মহিষী দর্শক আছে। আজকে বেচা কেনা একটু কম আছে। ফাইক ভাই ডোগা, ফাইক ভাই ডোগা তো ফাইক ভাই নাই মনে হয়, ফাইক ভাই নাই, অন্যরা কেউ ব্যবসা করছে এই ডোগাতে। এই যে দেখেন। তো দর্শক এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো একদিন আবার অন্য কোনো এক ভিডিওতে, খামারের ভিডিও হয়তো দেখা হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।